আনবেন, সেইখান থেকেই তুলনা করা শুরু হবে, আপনার প্রতি একটা অনুভূতি তৈরি হবে বন্ধু। হয়তো সে এটাও ভাবতে শুরু করবে, কেন আমি সেই মানুষটার কাছ থেকে দূরে এলাম। আকর্ষণের মনস্তত্ত্ব, এইগুলো তাকে হিট করবে, এইগুলো তাকে আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করাতে বাধ্য করাবে বন্ধু। আপনি অবশ্যই এখন যেটা চাইছেন তার উপস্থিতি সেটা সে বুঝতে পারবে তখন আপনি যখন এইগুলো করতে পারবেন। কেউ থাকতে না চাইলে তাকে এইভাবে ফিরিয়ে আনুন। যেই মানুষটা একটা সময় আপনাকে ছাড়া থাকতে পারতো না, আজ সেই আপনার সাথে থাকতে চায় না, তাহলে কি সত্যিই আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন? উত্তরটা হলো হ্যাঁ, পারবেন, কিন্তু কিছু শর্ত আছে, সেইগুলো আপনাকে পালন করতে হবে। প্রথমত, নিজের ভুল বুঝতে শেখা। আমরা অনেক সময় ভুল জায়গায় চেষ্টা করি, যে থাকতে চায় না তাকে কথায়, অনুরোধে, কান্নায় ধরে রাখার চেষ্টা করি, আর সেইখানেই আমরা নিজেদের ভ্যালুটাকে নষ্ট করি। মনে রাখবেন, মানুষ কখনো সেই জায়গায় থাকতে চায় না যেই জায়গায় তাকে জোর করে ধরে রাখা হয়। মানুষ সেই জায়গাতেই থাকতে চায় যেই জায়গাটাকে সে মিস করে। দ্বিতীয়ত, দূরত্বকে শক্তিতে পরিণত করুন। যে থাকতে চায় না তাকে ফিরিয়ে আনা সব থেকে গুরুত্বপূর্ণ স্টেপ কি জানেন বন্ধু? দূরত্ব তৈরি করা, কিন্তু নেগেটিভ ভাবে না। দূরত্ব মানে কল মেসেজ বন্ধ, অযথা ব্যাখ্যা দেওয়া বন্ধ, নিজেকে প্রমাণ দেওয়ার চেষ্টা বন্ধ করতে হবে। কারণ সত্যি কথা হলো, কেউ যখন দূরে যেতে চায় তাকে ধরে রাখা নয়, তাকে যেতে দেওয়া আপনাকে শক্তিশালী করে তুলবে, আপনার প্রতি মিসিং এনার্জি তৈরি করবে বন্ধু। তৃতীয়ত, নিজের ভ্যালু বাড়িয়ে তুলুন, ট্রান্সফরমেশন আনুন। যে থাকতে চায় না তাকে ফিরিয়ে আনার এটাও গুরুত্বপূর্ণ স্টেপ বন্ধু। নিজেকে এমনভাবে বানান বন্ধু যাতে সে বুঝতে পারে সে একজন ভ্যালুয়েবল পার্সনকে হারিয়েছে। এটা করার উপায়গুলো হলো, নিজের কাজে ফোকাস করুন, নিজের লুক ও পার্সোনালিটির উপর গ্রুমিং করুন, নতুন দক্ষতা মানে নতুন স্কিল শিখুন, নতুন কিছু কাজ শিখুন, নিজেকে সোশ্যাল মিডিয়ায় পজিটিভভাবে উপস্থাপন করুন, একদম পজিটিভ, কোনো দুঃখ স্যাড এইসব পোস্ট করা চলবে না বন্ধু। নিজেকে ব্যস্ত রাখুন, নিজেকে আরো উন্নত করুন। আপনি যখন পরিবর্তন আনবেন সেইখান থেকেই তুলনা করা শুরু হবে যে আমি আগে যাকে দেখেছিলাম এখন যাকে দেখছি সম্পূর্ণ আলাদা। আপনার প্রতি একটা অনুভূতি তৈরি হবে বন্ধু। হয়তো সে এটাও ভাবতে শুরু করবে, কেন আমি সেই মানুষটার কাছ থেকে দূরে এলাম। আকর্ষণের মনস্তত্ত্ব, মানুষ সবসময় যা পায় না তাকেই বেশি চায়। আর আপনি যখন নিজেকে উন্নত করে তুলবেন তখনই সে ধীরে ধীরে টান অনুভব করবে বন্ধু। আপনি আর খুঁজছেন না, আপনি আর চাইছেন না, আপনি নিজের লাইফে ব্যস্ত।
এইগুলো তাকে হিট করবে, এইগুলো তাকে আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করাতে বাধ্য করাবে বন্ধু। আপনি অবশ্যই এখন যেটা চাইছেন তার উপস্থিতি সেটা সে বুঝতে পারবে তখন আপনি যখন এইগুলো করতে পারবেন। আর এইগুলোকেই বলা হয় রিভার্স সাইকোলজি। আপনি যদি এইগুলো করতে পারেন বন্ধু, অবশ্যই সে আপনার গুরুত্ব বুঝতে পারবে বন্ধু। আপনি তাকে জোর করে না, তার রিয়েলাইজেশন দিয়ে আপনার কাছে ফিরিয়ে আনুন। মনে রাখবেন, কাউকে ফিরিয়ে আনার জন্য নিজেকে ভাঙবেন না, নিজের ভ্যালু বাড়ান, নিজেকে আরো উন্নতি করুন, তখন মানুষ আপনাকে চাইবে। যে থাকতে চাইছে না, সে যদি আপনাকে হারিয়েছে সেই ভুলটা বুঝতে পারে, তারপরই সে নিজে থেকে ফিরবে বন্ধু। আর যদি নাও আসে, আপনারই জিত হবে বন্ধু, কারণ আপনি এখন আর ভাঙবেন না, আপনি শক্ত, আপনি পরিণত। ভালোবাসা কখনো ভিক্ষা নয়, ভালোবাসা ভ্যালু দিয়ে অর্জন করতে হয়। নিজেকে এত শক্তিশালী বানান যাতে যে হারিয়েছে আপনাকে, সে একদিন আপনাকে হারানোর ভয় পায়। বন্ধু, আজকের খারাপ সিচুয়েশনটা আপনার লাইফ থেকে খুব তাড়াতাড়ি চলে যাবে, আর যাতে যায় সেই কারণেই আমি ভিডিওগুলো আনি, কারণ এই সময়ে আমরা সঠিকভাবে থাকতে পারি না, আমরা কাছের মানুষকে হারাই, তো তার জন্য আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি, তার জন্য ব্যাকুল হয়ে পড়ি, তাকে ফেরানোর চেষ্টা করি, কিন্তু সঠিকভাবে চেষ্টাগুলো করি না, তাই সে ফিরে আসে না। আর যদি প্রকৃতপক্ষে ভালোবাসা সত্যি হয়, সে ফিরে আসে, কিন্তু এই কষ্টটা আপনাকে আর সহ্য করতে হবে না বন্ধু। আজকে যেই কষ্টটার মধ্যে আপনি দিন কাটাচ্ছেন, সেই কষ্টটা আপনার জীবন থেকে কেটে যাবে বন্ধু। নিজেকে ভালো রাখুন, নিজেকে হ্যাপি রাখুন। আপনি নিজেকে হ্যাপি রাখতে পারলে কোনো কষ্ট আপনাকে আঘাত দেবে না। আপনি কষ্টগুলো থেকে শিক্ষা নিন, আঘাত না বন্ধু, শিক্ষা নিন। আঘাত পেয়ে পেয়ে নিজেকে শেষ করে দেবেন না। নমস্কার।